এইমাত্র অপু বিশ্বাস লাল রঙের শার্ট গতরে ইতিমধ্যেই লিফটের ভিতরে দেখা গেল অপু বিশ্বাসকে। লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক। অন্যান্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন। হঠাৎ লাল রঙের শাড়ি পরে ইতিমধ্যেই অপু বিশ্বাসকে লিফটে দেখা যাচ্ছে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার লাল রঙের শার্ট গতরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসকে এবার লাল রঙের শার্ট গতরের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।